দাঁড়াও, শুধু স্ক্রল করে গেলে হবে? শুধু সবারটা দেখে যাচ্ছ, আমার ভিডিওটা কে দেখবে? আমার ভিডিওটা তো তোমাদের দেখতে হবে। আর তোমাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন এসেছি যে তোমাদের আশা আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। যা সামনে তো বিয়ের সিজন অবশ্যই চলছে, বা যাদের সামনে বিয়ে আসছে, তো তোমরা একবার এই শাড়িগুলো দেখতে পারো। খুবই সুন্দর, মানে পার্টি ওয়্যার হিসাবে তোমরা পরতে পারো। যারা আর কি সিল্ক পরতে চাইছো না, তারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারো। খুব সুন্দর কিন্তু কালার চার্টের মধ্যে। কালারগুলো একবার দেখে নাও। ফার্স্ট আমি বলবো তোমাদেরকে, আমার বোনেদেরকে কালারগুলো একবার দেখিয়ে দাও যে কি সুন্দর কালেকশন নিয়ে এসেছে আজকে Saree palace Bamangachhi. দেখো, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি এইসব পরার জন্য কিন্তু এইরকম শাড়ি হলে একদম মানে এইসব শাড়ির কাছে কোনো শাড়ি মানায় না, কারণ কি এগুলো একটা টোটালি টিনেজার টেস্টের শাড়ি আছে। তোমরা যারা অনুষ্ঠান বাড়িতে যেতে চাইছো তারা কিন্তু এইরকম টেস্টের শাড়িগুলো একবার ট্রাই করে দেখতে পারো। অপূর্ব সুন্দর শাড়ি আছে, মানে যাটা যেটা আর কি মানে পুজো থেকেই চলছে, কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ হচ্ছে। খুবই লাইট ওয়েট, গরমে পরার জন্য খুবই হালকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর প্রাইস কিন্তু রিজনেবল রেটের মোটামুটি আছে। যারা একটু ফ্যান্সি পার্টি ওয়্যার চাইছো তাদের জন্য আজকে কিন্তু ভিডিওটা আমি দেখ মানে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা আমি তোমাদেরকে আজকে তাদের জন্য নিয়ে এসেছি। তো আমি তোমাদেরকে এক একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, চলো।